আপনি একটা বস্তুকে হারাম বলতে গেলে কয়টা জিনিস? শেখের মূলনীতি ইমাম শাতিবি বলেছেন কয়টা মূলনীতি? এক নাম্বার হলো জিনিসটি ক্ষতিকর কিনা। যদি কোনো জিনিসের মধ্যে যে ব্যবহার করে তার ক্ষতি এবং অন্যের জন্য ক্ষতির কারণ হয়, তা ব্যবহার করা কি? যেমন রাসূল বলেছেন লা দরারা ওয়ালা দিরারা, নিজেরও ক্ষতি করো না, অন্য কারো ক্ষতি করো না। দুই নাম্বার হলো আর্থিক অপচয়। কি অপচয়? আর্থিক অপচয়। সিগারেট গুল খেলে আর্থিক অপচয় হয় কিনা? তিন নাম্বার হলো সিগারেট গুল, এগুলোর দ্বারা ক্যান্সার হয়। সাতশো জন পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তাররা এগুলো আলোচনা করে গেছেন, ঠিক আছে? এই তিনটি মূলনীতিতে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদের হাতকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এবার অনেকেই বলে হুজুর এই সিগারেটের নাম, জর্দার নাম, গুলের নাম, হুক্কার নাম, বাবার নাম, তামাকের নাম, জুতার গাম ডান্ডির নাম, তারপরে মদের বোতল, এগুলোর একটার নাম তো কোরআনে উল্লেখ নেই। কারণ শুধু জর্দার নামই যদি কোরআনে উল্লেখ করতেন, পুরা রাজশাহী বিভাগে জর্দার নাম বলা সমান একটা কোরআন আল্লাহ নাজিল করতে হইতো। রাজশাহী বিভাগ যত বড় আয়তন তত বড় একটা কোরআন নাজিল করতে হইতো, কারণ জর্দা। আর যারা বলে জর্দা খাইলে নেশা হয় না, তুমি আসো, তোমাকে দশ প্রকারের জর্দা খাইয়ে তুমি আগে আলটিমেটাম নাও, তুমি মরলে আমি জানি না, তোমার বাড়িতে আগে কুলখানির ব্যবস্থা করে এখানে এসে বসো। ঠিক না ঠিক? তখন তুমি বুঝবা বাবা হালাল না হারাম। কথা কি বুঝতে পারছেন? এবার হুজুর এটা নাম উল্লেখ নাই, না নাম উল্লেখ করা দরকার নাই তো। আল্লাহ তাআলা ইশারায় বলেন, রাসূল এর তাফসীর করেন। রাসূল বলেছেন আবু দাউদ এবং নাসাই শরীফের পনেরোশো পঞ্চান্ন নম্বর হাদিস, ইন্নাল খামরা মিন আল আসির ওয়াজ যাবিব ওয়াল খিনতা ওয়াজ যুরা ওয়া ইন্নী আনহাকুম কুল্লু মুসকির মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন কুল্লু মুসকিরিন খামরুন কুল্লু মুসকিরিন হারামুন। যে খেলে পরে যার মধ্যে ভুট্টা হোক, যব হোক, ইত্যাদি হোক, যার মধ্যে নেশাদার দ্রব্য থাকবে তাই হারাম। মা আসকারা কাসীরুহু, বেশি হোক, কলিলুহু, অল্প হোক, হারামুন। কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক নেশাই হলো মদ। নবীজি বলেন নাই প্রত্যেক মদ নেশা, নবীজি বলছেন প্রত্যেক নেশাই হলো কি? কুল্লু মুসকিরিন হারামুন, আর প্রত্যেক নেশাই কি? হারাম। তার মানে মদ একটা জিনিসকে বলে, নেশা আরেকটাকে বলে। মদ বলে পানিতে গুইলা খাইলে সরাসরি হয়ে যায়, বউকে মা বলে, মাকে বউ বলে। আর নেশা বলে সে তিলে তিলে করে করে খায়। যেমন বাবা, আপনি পঞ্চাশ লাখ টাকার বাবা খেলো না করবে না, কিন্তু হঠাৎ করে একদিন বউ থাকবে না, কারণ বাবা করে জায়গা মতো শেষ। ঠিক না ঠিক? এটা একাধিক বাবা খোরদের কাছ থেকে রিপোর্ট নেওয়া, রিহ্যাব সেন্টারের লোকদের কাছ থেকে রিপোর্ট নিয়ে তারপর বলছি। তো এই জন্য আমি বলছি যে এগুলো একটা হারামের অন্তর্ভুক্ত। কিসের অন্তর্ভুক্ত? আচ্ছা, এবার হাদিস বলে দ্বিতীয় প্রশ্ন উত্তরে যাব। তা হারামের দলিল পেয়েছেন, সুতরাং যে তর্ক করে তাকে বলবেন কোরআনে বাবার নাম নাই তাহলে বাবা হালাল, কোরআনে হেরনের নাম নাই তাহলে হেরন হালাল, কোরআনে ফেন্সিডিলের নাম নাই তাহলে ফেন্সিডিল হালাল। তোমার কথা মতো যদি নাম থাকতে হয়, তোমার নাম, তোমার বাপের নাম, তোমার দাদার নাম নাই, তাহলে তোমার বাপ, তোমার দাদা, তুমি নিজে সবচেয়ে বড় হারাম। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বলতে তৌফিক দান করুন।